তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশের একজন যুবক হয়ে আমার যৌবনকে বিপথগামী করেছি। আমার যৌবন সাহসা ব্যয়িত হওয়া উচিত ছিল যুদ্ধাস্ত্র চর্চায়, কেননা যেখানে যুক্তি নয় শক্তি, শক্তি নয় অস্থিরতা, জনগণ নয় ব্যক্তি, আর আদর্শ নয় অনাদর্শ মোক্ষম সর্বদিকে। তাই আমার মনে হয় সেই যে একাত্তরে যেভাবে বুকে স্টেন চেপে ধূসরিত জনপদে শব্দ ছড়িয়েছিলাম, সচকিত করেছিলাম বিজয়ের আনন্দ চিৎকারে, ঠিক সেরকম ঠিক সেরকম প্রচন্ড শব্দে ভয়ঙ্কর চিৎকারে বলতে ইচ্ছে হয়, ভাই সাব, আমি কলমের পরিবর্তে যুদ্ধাস্ত্র চাই, চাই আমার যন্ত্রণার চির অবসানে। একটি কাব্য নয়, বুলেট। কিন্তু আমার কিন্তু আমার বিবেক নামক স্বয়ংক্রিয় কম্পিউটারটি এর বিপরীতে রায় দিল। তাই আজ ওই স্থূল কলমকে ঘষে ঘষে একটি মিসাইলের তীক্ষ্ণতা সৃষ্টিতে প্রয়াসী। যদিও জানি একটি কলমের দামে বিকৃত স্বদেশ আমার প্রিয় মাতৃভূমি। ধন্যবাদ।